আজকে আমরা যাচ্ছি রামাদান বাজারে, যেটা তামান্তুন ডাক্তার ইসমাইল কুয়ালালামপুরে। এটা প্রত্যেক বছরই শুধু রোজার মাসে এটা বসে। মূলত এটা হচ্ছে ইফতার বাজার। আমরা নর্মালি যেরকম বাংলাদেশে চক বাজার ইফতার বাজার বসে, মালয়েশিয়ায় বিভিন্ন জায়গায় এরকম রামাদান বাজার বসে। আমরা আজকে সেখানেই যাচ্ছি। মূলত এখানে অনেক প্রকারের খাবারের আইটেম আছে, লোকাল খাবার। অ্যান্ড এখানে মূলত লোকালরাই দেখবেন যে মালয়েশিয়ান ফুড থাকে, অ্যান্ড লোকালরা এখানে সিরিয়াল ধরে ধরে খাবার কিনে। সো আমরা আসলে এই খাবারগুলো এক্সপ্লোর করতে যাবো অ্যান্ড কিছু টুকটাক আমরাও কিনবো। সো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, আশা করি ভালো লাগবে।
প্রায় 40 মিনিট ড্রাইভিং শেষে আমরা ফাইনালি পৌঁছে গেলাম TTDI তামান্তুন ডাক্তার ইসমাইল। অ্যান্ড আপনারা যদি খেয়াল করেন দেখতে পারবেন খুব সুন্দর করে তারা একটি গেট বানিয়ে রেখেছে এখানে। অ্যান্ড আমরা এখন রাস্তা পার হব। পার্কিং করেছি আমরা পিছনের দিকে। দেখেন বাজার রামাদান TTDI সালামাত দাতাং লেখা গেটের ভিতরে। অ্যান্ড এই এক ভদ্রলোক এখানে গান গাচ্ছে। কিছু মানুষ ডোনেট করে এখানে গান টান গেলে। সো আসেন আমরা বাজারটা ঘুরে দেখি যে কি কি দোকান আছে এবং দোকানগুলোতে কি কি পাওয়া যাচ্ছে।
I am Penidilon, breast fish lon. 12 dan Karan bos.
দেন খালি নাসি লাগবো ওই সামনের থেকে। কোন সামনেটা? মানে কাটতে লইবেন তাইলে। ফার্স্ট কি জানি নাকি নাসি আরব। হ্যাঁ, মুর্তাবাক মালয়েশিয়ান আইটেম ট্রাই করুন। কোনটা সাথে? না না, আমি এবার এই সস টস মাখাই নাকি সাইডে নেই। বস কিছু আগে তো হাতে লওয়া লাগবো মনে করেন যে, নাহলে তো সরম সরম লাগে। মোটামুটি ভালোই।
আমরা এখন বাসার দিকে চলে যাচ্ছি। আমাদের বাসায় যেতেও প্রায় ঘন্টা খানিকের মতন সময় লাগবে। রাস্তায় প্রচুর জ্যাম। রোজার সময় মালয়েশিয়াও কিন্তু রাস্তায় প্রচণ্ড জ্যাম থাকে। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। অ্যান্ড আপনারা যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করেন অ্যান্ড পাশে থাকেন। ইনশাল্লাহ আপনাদেরকে আরও এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখানোর চেষ্টা করব। সো সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন।